Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
আজ ডায়মন্ডহারবার জেলা পুলিশের তৎপরতায় জেলার প্রায় ৪০২ জন ফিরে পেল তাদের হারানো মোবাইল। ডায়মন্ডহারবার জেলা পুলিশের পক্ষ থেকে এসপি বিশপ সরকার এবং অ্যাডিশনাল এসপি মিতুল দের উদ্যোগে মানুষের সঙ্গে জনসংযোগ রক্ষার লক্ষ্যে সাইবার ক্রাইম প্রতিরোধে একটি সংক্ষিপ্ত মনোজ্ঞ আলোচনা সভা অনুষ্ঠিত হওয়ার পাশাপাশি পুলিশের কৃতি সন্তানদের সামান্য মূল্যের স্কলারশিপ প্রদান এবং সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। সংক্ষিপ্ত অনুষ্ঠানে সাধারণ মানুষের সাথে পুলিশের সম্পর্ক স্থাপনে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল এই অনুষ্ঠান।
ধন্যবাদ। এবার 2 নম্বর ডেকে নিচ্ছি অর্ক নশিস শীল। 3 নম্বর দেবাশিস শীল, দেবাশিস সর্দার, সবই বিষ্ণুপুরে। 5 নম্বর ডেকে নিচ্ছি।
একটু এইদিকে তাকাবেন, এইদিকে তাকাবেন, আমাদের দিকে তাকান।
এইদিকে তাকান, একটু হাততালি হোক।
সারাদিনের কর্মব্যস্ততার মধ্যেও আমাদের বাড়ির ছেলেমেয়েরা এই যে সুন্দর কৃতিত্ব দেখিয়েছেন, তার জন্য সত্যি তাদেরকে পুলিশ জেলার পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ। তুলে ধরতে পারেন এবং আমাদের জেলার নাম 90.4% পেয়ে কৃতিত্ব অর্জন করেছেন এবং সত্যি আমাদের গর্ব। আমরা জন্য আমরা গর্ব প্রকাশ করছি। আমরা উত্তরোত্তর
করতে পেরেছি লাস্ট 4 মাসে। এই জন্য আমাদের বিভিন্ন থানা ফাঁড়ি এবং সব তার চেয়ে বেশি বেশি ইম্পর্টেন্ট যেটা আছে, আমাদের এসওজি সেল আছে, আমাদের সাব ইন্সপেক্টর সুজয় আছে। তো আমি আমাদের এসওজি সেলকে ধন্যবাদ জানাই এই মোবাইলগুলো ফেরত দেওয়ার জন্য। এটা আমি একটা জিনিস আমি বলবো যে ধন্যবাদ। এটা একটা জিনিস আমি বলবো যে দেখুন, আপনাদের অনেকের মনে হতে পারে যে মোবাইল কতদিন আগে হারিয়ে গেছে, এতদিন পরে কেন ফেরত পেলাম। এটা একটা ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে যে মোবাইল হারিয়ে যাওয়া এবং ফেরত পাওয়ার মধ্যে কিন্তু শুধুমাত্র পুলিশের ভূমিকা থাকে না, এখানে বিভিন্ন ধরনের স্টেক হোল্ডাররা থাকে, যেমন যারা এই সার্ভিসগুলো আমাদের দেন, ভোডাফোন, এয়ারটেল ইত্যাদি ইত্যাদি, এদের কাছ থেকে প্রচুর ডেটা নিয়ে সেই ডেটাকে অ্যানালাইসিস করে তারপর ফাইনালি এই মোবাইলটা ফেরত পেতে হয়। কাজেই সবটা সবসময় পুলিশের কন্ট্রোলে থাকে না, তাই জন্য হয়তো কখনো দেরি হয়, কখনো কারোর মানে লাক থাকলে সে তাড়াতাড়ি পেয়ে যায়। কিন্তু এই মোবাইলটা আপনারা যে ফেরত পাচ্ছেন, আপনাদের মাধ্যমে আমি এই একটা জিনিসে আমি মানে এই যে বার্তাটা দিতে চাই জেলা পুলিশের তরফ থেকে, সেটা হচ্ছে যে মোবাইল হারালে কিন্তু ফেরত পাওয়া যায়। মানে কেউ যদি এবার মোবাইল নিয়ে যে পেলো সে যদি একদম ডিস্ট্রয় করে দেয় আলাদা ব্যাপার, বাট কেউ যদি ব্যবহার করে, দ্বিতীয়বার যদি সেই ফোনটা কেউ যদি ব্যবহার করে, তাহলে কিন্তু মোবাইল ফোন অবশ্যই ফেরত পাওয়া যায়। আমরা একটা নতুন পোর্টালও এনেছি আমাদের জেলা পুলিশের তরফে, CEIR portal. মানে আমরা নতুন এনেছি বলবো না, CEIR পোর্টালটা বিভিন্ন জায়গায় অলরেডি ইউজ হচ্ছিল, আমরা জেলা পুলিশের তরফ থেকে আমরা এটা নতুনভাবে শুরু করেছি। আর এই আমরা আশা করছি যে এই পোর্টালের তরফে আমরা আরও তাড়াতাড়ি এই মোবাইলটা আপনাদের কাছে ফেরত করতে পারবো। একসাথে এতজন পাবলিককে যেহেতু মানে মানে অ্যাড্রেস করার সুযোগ পেয়েছি, তাই জন্য আরেকটা জাস্ট ছোট্ট কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের জাস্ট উল্টো দিকে আমাদের সাইবার ক্রাইম বিল্ডিং আছে। এই সাইবার ক্রাইম থেকে প্রত্যেকে বিরত মানে ক্রাইম থেকে সবাই সাবধান থাকবেন। সাইবার ক্রাইম থেকে সাবধান থাকার খুব তিনটে সহজ জিনিস আছে যেটা আমি সব জায়গায় বলি, সেটা হচ্ছে লোভ, লজ্জা আর ভয়। আমাদের এই যে তিনটে বেসিক ফ্যাকাল্টি আছে, একটা হচ্ছে লোভ। লোভ কেমন? আপনি হঠাৎ করে একটা হয়তো মোবাইলে মেসেজ দেখলেন যে অমুক লিঙ্কে, অমুক ক্লিকে টাচ করুন, অমুক ক্লিকে টাচ করলেই আপনি যা টাকা আপনি দেবেন সেই টাকার 100% রিটার্ন পেয়ে যাবেন। তো আপনি ভাবলেন যে ব্যাংক দিচ্ছে 2%, ফিক্সড ডিপোজিটে 6.45%, তাহলে এর চেয়ে ভালো আর কী সুযোগ আছে? আপনি সেটা করলেন, আপনি সেটা করে হয়তো একটা ছোটো অ্যামাউন্ট দিলেন, দেখা গেল সেই টাকাটা আপনি ফেরতও পেলেন, কিন্তু তারপরে যখনই আপনি বড় অ্যামাউন্ট দিয়ে দিলেন তখন দেখলেন যে সে টাকাটা আর আপনি ফেরত পাচ্ছেন না। দিয়ে তারপর আপনি বুঝতে পারলেন যে আপনার সাথে প্রতারণা হয়েছে, আপনি সাইবার মানে ক্রাইমের ভিকটিম হয়েছেন। কিন্তু সেটা যেটা আছে তার মানে কি, আমাদের যে লোভ যেটা আছে, যে মেন্টাল ফ্যাকাল্টি, সেটাকে হিট করে এটা হলো। দ্বিতীয় হচ্ছে লজ্জা। আপনারা হয়তো অনেকে শুনে থাকবেন একটা মোডাস অপারেন্ডি নতুন আছে, সেটাকে বলে সেক্সটর্শন। আপনি হঠাৎ করে একটা আননোন নাম্বার থেকে একটা ভিডিও কল পেলেন, সেই ভিডিও কলটা আপনি রিসিভ করলেন, রিসিভ করার পর আপনি দেখছেন যে ওপারে হয়তো পুরুষ হলে মহিলা, মহিলা হলে পুরুষ, ওপারে হয়তো কেউ একজন অশালীন কোনো একটা মানে অঙ্গভঙ্গি করছে। আপনি এবার তাতে এনগেজ করুন না করুন, বাট আপনি যদি সেই ভিডিও কলটা মানে কিছুক্ষণের জন্য যদি আপনি এনগেজ করেন, যেটা দেখা যাবে যে সেটা হচ্ছে যে তারপরে আপনার মোবাইলে আসতে শুরু করেছে কিছু মর্ফ ভিডিও, যে ভিডিওতে আপনি দেখতে পাবেন যে আপনার ছবি দেওয়া। এবার বলবে যে এই টাকাটা না দিলে, সেই টাকাটা না দিলে আপনার যারা নিকটাত্মীয় আছে তাদেরকে ছড়িয়ে দেবে বা ইত্যাদি ইত্যাদি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেবে। তো এক্ষেত্রে যেটা আমাদের করছে সেটা হচ্ছে লজ্জা, আমাদের যে মেন্টাল ফ্যাকাল্টিটা আছে সেটা হচ্ছে লজ্জা। তাহলে এক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে খুব সহজ আছে, মানে প্রথম আমি যেটা বলি সেটা হচ্ছে যে আননোন নাম্বার থেকে ভিডিও কল পেলে সেটা ধরবেন না। একান্তই এমন হতেই পারে যে হয়তো আমারই কোনো আত্মীয় স্বজন আছে যে নাম্বার চেঞ্জ করেছে, তাই জন্য হয়তো আননোন নাম্বার। খুব সহজ আছে, মোবাইলে যে ক্যামেরাটা আছে আননোন নাম্বার থেকে ভিডিও কল পেলে প্রথমে সেই ক্যামেরাটা চেপে দিয়ে করবেন, তাহলেই হয়ে গেল, আপনার ফেসটা সে পেলো না। যখন আপনি পাবেন, বুঝতে পারবেন যে ওপারে যে লোকটা আছে সে আপনার পরিচিত, তখন আঙ্গুলটা সরিয়ে দিয়ে আপনি নর্মাল ভিডিও কল করতে পারেন।
আর থার্ড যেটা আছে সেটা হচ্ছে যে বাই চান্স যদি আপনি টাকা, বাই চান্স যদি কোনো রকম ভিডিওতে এনগেজ করেও ফেলেন, একটি পয়সাও দেবেন না। কারণ দেখুন, আলটিমেটলি আপনি যদি পয়সা না দেন তাহলে আপনার ভিডিওটা 14 জায়গায় ছড়িয়ে তার কী লাভ আছে? কোনোই লাভ নেই। তার তো সেই আসল উদ্দেশ্যটা তো মাঠে মারা গেল। কাজেই পয়সা দেবেন না। এটা গেল লজ্জা। আর লাস্ট হচ্ছে ভয়। আপনারা অনেকেই হয়তো ডিজিটাল অ্যারেস্টের ব্যাপারে শুনেছেন। ডিজিটাল অ্যারেস্ট খুব সহজ জিনিস। আপনি একদিন একটা ভিডিও কল পেলেন, ভিডিও কল পেয়ে ওপারে দেখলেন কেউ হয় পুলিশের পোশাক পরে, নাহলে কেউ জজ সাহেবের পোশাক পরে আপনাকে এই হুমকি দিচ্ছে যে আপনাকে গৃহবন্দী করা হলো, আপনাকে ডিজিটালি অ্যারেস্ট করা হলো বলে আপনাকে বাধ্য করবে সব টাকা পয়সা দিতে। আমাদের আগে সিআরপিসি ছিল, এখন বিএনএসএস হয়েছে। সিআরপিসি বা বিএনএসএস কোনো জায়গাতেই কিন্তু ডিজিটাল অ্যারেস্টের কোনো কনসেপ্ট নেই। আমি কাউকে অ্যারেস্ট করবো, আমাকে ফিজিক্যালি গিয়ে তাকে অন্তত টাচ করতে হবে, না হলে কিন্তু অ্যারেস্ট হয় না। কাজেই যদি কেউ এরকম ভুলভাল কল পেয়েও থাকেন, সেটা নিয়ে অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই। মূল ব্যাপার আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে, কোনো রকম ল এনফোর্সমেন্ট এজেন্সি, সারা বিশ্বে কোনো রকম ল এনফোর্সমেন্ট এজেন্সি, মানে সেটা police হোক, সে যেই হোক না কেন, সে কিন্তু আপনার কাছ থেকে টাকা কোনোদিন চাইবে না। যেখানেই দেখবেন টাকা পয়সার ব্যাপার আছে, সেখানেই ফোনটা কেটে দেবেন। তো যাই হোক, এই লোভ, লজ্জা, ভয়, এই তিনটেই ব্যাপার আছে।
জামায় গায়ে কালির দাগ ফেলতে দেবো না, আমরা ঠিকভাবে কাজ করব। তাহলে দুষ্কৃতী হোক যাই হোক, তাদের যে কোনো কাজ করতে গেলে ভয় লাগবে। শুধু মোবাইল চুরি কেন, রাস্তায় একটা কোনো মা বোনকে টিটকিরি করা, যে কোনো ব্যাপারে কঠোর হাতে দমন করলে সমস্ত কাজ ঠিকভাবে চলবে।
না, সেটা তো অবশ্যই। শুধু প্রশাসনের যে চলে যাবে, মানে শুধু কোনো কিছু দায়িত্ব শুধু প্রশাসনের উপরে হয় না। এই যে আপনি ধরুন এই নাম্বার পেয়েছেন, একটা ফোন করে ডেকে নিয়ে এসেছেন, আপনি আপনার যদি পরিবারের উপর কোনো সমস্যা হয়, আপনার জায়গা জমির উপর, আপনি 10 বার ফোন করবেন। কিন্তু রাস্তায় অন্যের বাড়ির মেয়ে যদি ডিস্টার্বড হয়, ইভটিজিং হয়, আপনি কিন্তু ঝাঁপিয়ে পড়ে একটা ফোন করবেন না। থানায় করলাম হলো না, উপরের নাম্বারটাই করি, ইন্টারনেটে সব খোঁজেন, অকাজ কুকাজ সব করেন, করে কিন্তু করবেন না। মানে এটা হয় জেনারেলি, দায়িত্ব সব দিকেই থাকে তো আপনার, তাই না?
100 বার আমাদেরও দায়িত্ব আছে অবশ্যই।
সেটাই বলতে চাইছি। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের এলাকার মানুষ যারা আছেন, আমরা আপনাদের কাছে কল গেছে, ওই নাম্বারটা আছে আপনাদের কাছে, আপনারা নেটেও পাবেন আমাদের সবার নাম্বার। এলাকার যে কোনো, মানে সে গাঁজা ড্রাগস হোক বা ইভটিজিং, যেমন উনি বলছিলেন, আপনারা একটু চেষ্টা করুন না। আমরা এটা সবাই জানি, এটা আবারও বললাম, যদি কেউ বলে যে সেটাও একটা ধরনের একটা মূর্খ কথাবার্তা হবে, এটা যে সব পারফেক্ট হয়ে যাবে, কোনো ব্যবস্থার মধ্যেই সবটা একদম পুরোপুরি ব্যবস্থা হয় না যে হবে। কিন্তু আপনি চেষ্টা করুন, আপনি 5টা ইনফরমেশান নিয়ে আসুন, দেখবেন 2টো 3টে 4টে 5টাতেই হয়তো কাজ হবে। আমরা চেষ্টা করবো, এটুকু কথা দিতে পারি। সবাইকে এটা অনুরোধ করলাম। সমস্যার সময় পুলিশকে বলবো এটা নয়, 2টো 4টে জায়গা থেকে পাবো। আপনি দেখছেন ফাঁড়িতে বলে হচ্ছে না, থানায় গেলেন, থানায় হচ্ছে না, এসডিপিওর কাছে গেলেন, অ্যাডিশনাল এসপির কাছে গেলেন, এসপি সাহেবের কাছে গেলেন, রেজাল্ট হয়ে গেল। একটু এফোর্ট আপনারাও দেন, ওদের সঙ্গে আমরা একটা আনন্দটাও শেয়ার করলাম, আর ওদের সঙ্গে আমাদের একটা যোগসূত্র তৈরি হলো সহনাগরিকদের সঙ্গে। তো আমরা এটাই আশা রাখছি যে আগামী দিনে যে পুলিশের সঙ্গে সহনাগরিকের যে একটা আস্থা এবং বিশ্বাসের সম্পর্ক হওয়া উচিত পারস্পরিক, সেটা আরও দৃঢ় হলো। এবং এলাকার যেসব খবরাখবর, যেহেতু we have reached out to them, এবং অনেকটা প্রত্যাশার বাইরে যেও যেমনটা আপনারা দেখলেন যে তারা খুব আপ্লুত আনন্দিত, তো তারা ব্যক্তি স্বার্থের বাইরে যেও যেগুলো তাদের এলাকা সেখানে যদি কিছু আনটুয়ার্ড কিছু আনস্ক্রাপুলাস কিছু যদি তারা এক্সপিরিয়েন্স করছেন সেগুলো আমাদের নজরে নিয়ে আসবেন, সেটা আমরা আবেদন রেখেছি। এটা আমাদের এটা আছে। আর তার সঙ্গে আমাদের তো স্যার খুব বিশদে সাইবার ক্রাইম সম্বন্ধে বললেন।
2026-এ ভোটের আগে সাধারণ মানুষের সাথে পুলিশের একটা সুন্দর সম্পর্ক, আর তাতে কি ভোটের সময় যে সমস্ত জায়গায় ঝামেলা হয়, মানুষ যেভাবে পুলিশকে ভয় পেত জানাতে যে কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করে, সেখানে কি তারা একেবারে আস্থা পেলো আজকের এই কথা এগুলো মনে হলো?
মানে দেখুন, পুলিশিংটা তো শুধু ইলেকশন ওরিয়েন্টেড ব্যাপার নয়। হ্যাঁ, এটা আছে যে ইলেকশনের সময় হয়তো আমাদের দায়িত্ব কিছু বেড়ে যায়, বাট পুলিশিংটা যেটা আছে আমাদের এটা সারা বছরের ব্যাপার, সর্বক্ষণের ব্যাপার। তো মানে এই আমরা যে এই মোবাইল ডিস্ট্রিবিউশনটা করলাম, এটার মাধ্যমে আমাদের এই মেসেজটাই আমরা দিতে চাই যে মোবাইল হারালে পাওয়া যায়, এবং যখনই কোনো মোবাইল হারাচ্ছে তার পেছনে কিন্তু আমাদের কেউ না কেউ লেগে থাকছে এই জিনিসটাকে পাওয়ার জন্য। তো এই যে আমাদের জেলা পুলিশের তরফ থেকে যে একটা কল গেল তাদের কাছে, এই আপনার মোবাইলটা ফেরত পাওয়া গেছে, তো এটা হচ্ছে আমরা একটা হাত বাড়িয়ে দিলাম, আমরা এক কদম বাড়িয়ে দিলাম। এবং সবসময় আমাদের এটা ইচ্ছা থাকবে যে যিনি আজকে মোবাইলটা পেলেন, যিনি প্রাপক হলেন, তিনিও সেই আমরা আমাদের বাড়িয়ে দেওয়া হাতটা ধরবেন। তার কাছে তো আর কিছু হোক না হোক আমাদের জেলা পুলিশের কন্ট্রোল রুমের ফোন নাম্বারটা গেল। তো আমরা এটাই আশা করব যে মানে সে যখন তার আশপাশে কিছু দেখতে পাবে তখন অন্তত আর কোনো নাম্বার যদি নাও পায়, সে কন্ট্রোল রুমে ফোন করে সে আমাদের জানাবে, এটাই আশা।
কতগুলি মোবাইল আজকে ফেরত দেওয়া হলো টোটাল?
আজকে টোটাল 402খানা মোবাইল ফোন ফেরত দেওয়া হলো।
আর কতজন বাচ্চাদের মেরে করা হলো, পুরস্কৃত করা হলো?
হ্যাঁ, স্কলারশিপ এটা যেটা আছে, এটা একদমই শুধুমাত্র আমাদের যারা police পার্সোনাল আছে, তাদের যারা ছাত্র মানে ছেলেমেয়েরা আছে, তারা তাদের কৃতিত্বের জন্য এটা পেয়েছে।
স্কলারশিপ।
এটা মোট আমাদের 26 জনকে আজকে চেক তুলে দেওয়া হলো বিভিন্ন অ্যামাউন্টের।
Thank you sir.
ধন্যবাদ।
Sir.
না,
দর্শকদের মধ্যে একটা বিপুল অত অল্প সময়ের মধ্যে একটা প্রপার যেটাকে আমরা বলি সেন্সিটাইজেশন, সেটাও হলো আর কি।
অত অল্প সময় সেটাও হলো
মানে we took this opportunity, sir খুব সুন্দরভাবে সবাইকে হেল্প করেছেন।
স্যার। আর একটা আমাদের রিকোয়েস্ট যে কালকে একটা নাম্বারে প্রত্যেককে ফোন করা হয়েছিল, তো সেই নাম্বারটা কি মানে আগামী দিন ওই নাম্বারে যদি মানে কোনো অসুবিধার মধ্যে কেউ পড়ে,
তুমি সাইডে যেতে পারছো? ডেফিনেটলি সেটা আপনারা তো সবার কাছে মানে রিকোয়েস্টই করলাম যে আপনারা এটা এমনিতে দেখুন ইন্টারনেটে জাস্ট ওয়ান সার্চ অ্যাওয়ে সবার নাম্বার আছে আমাদের, যেটা সিউজি নাম্বারটা এবং কন্ট্রোল রুমের নাম্বার, একদম কন্ট্রোল রুমের নাম্বার।
হ্যাঁ, ওয়ান সার্চেবল, হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ। তো ওই অ্যাকচুয়ালি ওই নাম্বারটি আপনাদের এইখানকার লোকাল মানে কন্ট্রোল রুমের নাম্বার।
জামায় গায়ে কালির দাগ ফেলতে দেবো না, আমরা ঠিকভাবে কাজ করব। তাহলে দুষ্কৃতী হোক যাই হোক, তাদের যে কোনো কাজ করতে গেলে ভয় লাগবে। শুধু মোবাইল চুরি কেন, রাস্তায় একটা কোনো মা বোনকে টিটকিরি করা, যে কোনো ব্যাপারে কঠোর হাতে দমন করলে সমস্ত কাজ ঠিকভাবে চলবে।
না, সেটা তো অবশ্যই, শুধু প্রশাসনের যে চলে যাবে, মানে শুধু কোনো কিছু দায়িত্ব শুধু প্রশাসনের উপরে হয় না। এই যে আপনি ধরুন এই নাম্বার পেয়েছেন, একটা ফোন করে ডেকে নিয়ে এসেছেন, আপনি আপনার যদি পরিবারের উপর কোনো সমস্যা হয়, আপনার জায়গা জমির উপর, আপনি 10 বার ফোন করবেন। কিন্তু রাস্তায় অন্যের বাড়ির মেয়ে যদি ডিস্টার্বড হয়, ইভটিজিং হয়, আপনি কিন্তু ঝাঁপিয়ে পড়ে একটা ফোন করবেন না। থানায় করলাম হলো না, উপরের নাম্বারটাই করি, ইন্টারনেটে সব খোঁজেন, অকাজ কুকাজ সব করেন, করে কিন্তু করবেন না। মানে এটা হয় জেনারেলি, দায়িত্ব সব দিকেই থাকে তো আপনার, তাই না?
100 বার আমাদেরও দায়িত্ব আছে অবশ্যই।
সেটাই বলতে চাইছি। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের এলাকার মানুষ যারা আছেন, আমরা আপনাদের কাছে কল গেছে, ওই নাম্বারটা আছে আপনাদের কাছে, আপনারা নেটেও পাবেন আমাদের সবার নাম্বার। এলাকার যে কোনো, মানে সে গাঁজা ড্রাগস হোক বা ইভটিজিং, যেমন উনি বলছিলেন, আপনারা একটু চেষ্টা করুন না। আমরা এটা সবাই জানি, এটা আবারও বললাম, যদি কেউ বলে যে সেটাও একটা ধরনের একটা মূর্খ কথাবার্তা হবে, এটা যে সব পারফেক্ট হয়ে যাবে, কোনো ব্যবস্থার মধ্যেই সবটা একদম পুরোপুরি ব্যবস্থা হয় না যে হবে। কিন্তু আপনি চেষ্টা করুন, আপনি 5টা ইনফরমেশান নিয়ে আসুন, দেখবেন দুটো তিনটে চারটে পাঁচটাতেই হয়তো কাজ হবে। আমরা চেষ্টা করবো, এটুকু কথা দিতে পারি। সবাইকে এটা অনুরোধ করলাম। সমস্যার সময়ই পুলিশকে বলবো এটা নয়, দুটো চারটে জায়গা থেকে পাবো। আপনি দেখছেন ফাঁড়িতে বলে হচ্ছে না, থানায় গেলেন, থানায় হচ্ছে না, এসডিপিওর কাছে গেলেন, অ্যাডিশনাল এসপির কাছে গেলেন, এসপি সাহেবের কাছে গেলেন, রেজাল্ট হয়ে গেল। একটু এফোর্ট আপনারাও দেন। ধন্যবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।